এমন জায়গা তিনি রাখছিল, আমি বলছি আমার ক্রস ফায়ার করবো। মানে আমার জেলে ঢুকার আগেও আমি একটা লাশ দেখিয়েছি, এটা সামনে পড়ে রয়েছে, এটা শুধু মাছই, আর কোনো কিছু নাই।
200 ছেলের মধ্যে 70 জনই গুলি খাইছে, এর মধ্যে আমি খাইছি পাঁচটা গুলি। আমার এই বুহে এনো তিনটে, এনো একটা চারটে, আর এনো একটা ডাব যেটা এখনো বাইর করতেছি না।
তার মধ্যে আমার একটা ফুলের টোকাও দিছে না, আমাকে এরকম কোনো কটু কথা বলছে না, শুধু জিজ্ঞাসা করছে যে তোমার নেতাকে। আমি জালাল ভাইয়ের কথা বললাম, তখন উনারে একটা গালি দিছে, অর্থাৎ গালি দেওয়ার পরে আমি ক্ষমা প্রার্থী যে আপনি গালি দেন না, আমাকে টর্চারিং করেন প্রয়োজনে। তাহলে এই কথা কোয়ার পরে লাশে দিছে, আর কিছু টর্চারিং টর্চারিং করছে না। তা আপনাদের দোয়া, আমি এমন জায়গা তিনি রাখছিল, আমি বলছি আমার ক্রস ফায়ার করবো। মানে আমার জেলে ঢুকার আগেও আমি একটা লাশ দেখিয়েছি, এটা সামনে পড়ে রয়েছে, এটা শুধু মাছই, আর কোনো কিছু নাই। তা আমাদের বয়সে ছেলেটা পড়ে রয়েছে, এ করে বনানী থানার গেটের সামনে পড়ে রয়েছে। যাই হোক, আল্লাহ আমারে বাঁচায় রাখছে, এইটুকু আপনাদের কাছে দোয়া চাই। আমিও দোয়া করি আপনাদের জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সামুদ্দি ভাই, সামুদ্দি ভাইকে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য আহ্বান করছি।
আসসালামু আলাইকুম। আমার ফুসিন্দিবাসী বাজার দোকানদার, ভ্যান গাড়ি, রিক্সাওয়ালা, অটোওয়ালা, এলাকার মানুষ সব মিলায় আমারে সেফটি দিছে। যেভাবে সরে রয়েছি, সরে থাকি আমরা যুদ্ধ করছি। ফুলের ঘাটের একটা মামলা, দারোগারে ফিটানি, এই মামলাটা খাইছি, এই মামলা আর হচ্ছে এই মঙ্গলবারের মাদ্রাসা বোমা বিস্ফোরকের মামলা, দুইটা মামলা খায়া 2 মাস জেল কাটছি। তো আপনার সবসময় রয়েছি, ফাঁড়ি বানাই ফেলাইছে আমার বাসার সামনে। পরে একদিন জাকিরা দারোগাকে ঢুকছে, ঢুকে দিয়ে আমি পিছনের দরজাতে বাইরে গেছি গা। ঢুকছে, ঢুকিয়া আমার ছেলে খাইতে বসে, বড় ছেলে, ছেলের তাকায় রয়েছে আর খুব তার মন মেজাজ খারাপভাবে তাকায় রয়েছে, আমার ছেলে ভয় পাইতেছে। পরে আমি গেছে গা, পরে বাসাতে আইছি, আর পরে আমার কাছে আব্বা, আমার যে বা ভয় লাগছে। লাস্টের যে যুদ্ধের যে ইয়াটা, একদিন যখন আমরা পাকুন্দিয়া যাই, তখন আমার ছেলে কইতেছে, "আব্বা, খাড়াও।" পরে আমার দুই ছেলের মাথা হাতায়া পরে কথা কইলাম, "বাবা, দেখো, সব জায়গায় তো মানুষ মরতাছে, মানে আমি যে বাঁচবো, আমি এটা তো কোনো গ্যারান্টি নাই, তা আমার লাগি দোয়া করো।" এই কথা কইয়া পরে আমরা গেলাম। 200 ছেলের মধ্যে 70 জনই গুলি খাইছে, এর মধ্যে আমি খাইছি পাঁচটা গুলি। আমার এই বুহে এনো তিনটে, এনো একটা চারটে, আর এনো একটা ডাব যেটা এখনো বাইর করতেছি না। তে এই হলো বিষয়, আপনারার দোয়ায় আমরা আল্লাহ বাঁচায় রাখছে, দেশ স্বাধীন হয়েছে, আপনারার দাবি দিতাম না, অনেক সাহায্য করছেন, এই বলে শেষ করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়া মিলাদ মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, উপস্থিত অ্যাডভোকেট জালাল ভাইয়ের ছোট ভাই খোকন ভাই, রিপন ভাই, আরও অনেকে আছে, নাম বলে অনেক সময় লাগবে। আমরা সবার আগে স্মরণ করি, 1971 সালে এই দেশ স্বাধীন হয়েছিল। আমরা যুদ্ধ, আমাদের পূর্বপুরুষ যুদ্ধ করেছিল, আমরা এই যুদ্ধ দেখি নাই। তবে 2024 সালে আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী ভাই বন্ধুরা আমাদের যুদ্ধ করে স্বাধীনতা এনেছে, তাদেরকে আমরা সম্মান করি, স্মরণ করি। এই হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি প্রায় 16 বছর, ফখরুদ্দিন 2 বছর, আওয়ামী লীগ অবৈধ সরকারের 15 বছর 6 মাস। এই 15 বছর 6 মাস, ফখরুদ্দিন 2 বছর, 18 বছর, 17 বছর 6 মাস পরে আমরা এই দেশ স্বাধীন হয়েছে। আমরা স্মরণ করি তাদেরকে, যারা এই রক্তের বিনিময়ে 30 লক্ষ শহীদের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছিল 1971 সালে। 2024 সালে হাজার হাজার বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন এই নাম স্মরণ করব। আর এই স্বাধীনতার অর্জনকারীদের অবশ্যই আমরা স্মরণ করব। আর পাশাপাশি আমরা অতি উৎসাহিত হয়ে আমরা কোনো কিছু করব না। সবার কাছে আমার করজোড়ে অনুরোধ, আমরা অতি উৎসাহিত হয়ে কোনো কিছু করব না।